সালাম আলাইকুম। কৃষিকাজে যেমন অনেক লাভের পথ রয়েছে, তেমনি কৃষিকাজে অনেক ঝুঁকিও রয়েছে। আমাদের নাটোর জেলাতে কিছুদিন যাবৎ অতিরিক্ত বৃষ্টির ফলে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। দেখতে পাচ্ছেন লাউ গাছ ঢলে গিয়েছে এবং লাউয়ের এই যে ছোট ছোট জালি, এই জালিগুলো অতিরিক্ত বৃষ্টির ফলে নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন শিম গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে, শিম গাছের পাতাগুলো, এবং পাশাপাশি শিম গাছ কিছু মারাও গিয়েছে। অতিরিক্ত বৃষ্টির ফলে এই সবজি ফসলগুলোর প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়। এই যে দেখুন ঢেঁড়সের জমি, অতিরিক্ত বৃষ্টির ফলে এই ঢেঁড়সের জমিগুলো প্রায় নষ্ট হয়ে গিয়েছে। এই ফসলগুলো করতে প্রচুর পরিমাণ টাকা খরচ কৃষক ভাইদের করতে হয় এবং প্রচুর পরিশ্রম তারা করে, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগের কারণে এই বছর কৃষক ভাইরা প্রচুর লসের সম্মুখীন হতে হবে। এবার কৃষক ভাইদের প্রত্যেকের প্রায় কপালে হাত এই আবহাওয়ার জন্য।